সুপ্রিয় দর্শক, চলে আসলাম জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি গরু মহিষের হাটে। আজকে একেবারে কিন্তু ছোটো ক্যাটাগরির ষাঁড় গরু জানজান, ছোটো লো ক্যাটাগরি বললে বলা যায়, কিন্তু ছোটো তো ক্যাটাগরি ভালো আছে, কিন্তু ছোটো যাতে মানে ছোটো। একটু কাদা দেখায় দর্শক, পাটা দেখেন দর্শক, পা দেখা যাচ্ছে কাদা কাদা। আজকে হরি খেলবো রে, আজকে আপনাদের কাদাতে একটু হরি খেলি। সাহেবের পাটা দেখেন কেমন রে,
অবস্থা খারাপ ভাই, নিচে কাদার মধ্যে।
জলে জলে। দর্শক আজকে জলাজলি শুরু হয়ে গেছে, আর জলাজলি না করি দাম জানি।
আমরা ছোটগুলোর দাম তো জানবো ইনশাল্লাহ।
হ্যাঁ ছোটোগুলা, হ্যাঁ ওই শুরুতে ওই দুটো আছে, একটু কথা বলে আসি।
ছোটতেই ছোট দিয়েই শুরু করবো ভাই।
হ্যাঁ কত জোরে বলো?
ওকে। ও চাচা, কয় দাঁতের গরু এটা? দুই দাঁত। কত দাম নেবেন চাচা? এক লক্ষ পনেরো।
এক লক্ষ পনেরো,
বেচা বিক্রি কি এক ভাঙে? কত হলে বিক্রি? কথা বলতে হবে, কথা বলতে হবে, গরু কিনতে হলে দাম দর করতে হবে।
পঁচানব্বই বলছে, দেওয়া যাচ্ছে না, তাও
পঁচানব্বই। আরে বাপরে, খারাপ তো দাম দেয়নি। কত হলে দিবেন? আর একটু উপরে। আর এক লাখ দশের গরু নয় বাবু, এটা এক লাখ পর্যন্ত তাই টাপ।
হবে না।
নব্বই পঁচানব্বই,
এক লাখ হয়, এক লাখ টাপ তাই হাফ, ওই নব্বই পঁচানব্বই গরু এলা।
তো নব্বই পঁচানব্বই পর্যন্তই পৌঁছাবে।
নেক্সট,
ওকে নেক্সট। এই এই ফাঁকে এটা দেখে একটু
ওরে এটাও ভালো রে, এ নেপাল নাকি রে এটা? ওরে বাবা, নাবি কম ভালো আছে রে, নাবি কম।
নেপালি গির। চাচা কত
এক লাখ বিশ করছে, তাও দেওয়া যাচ্ছে না।
দেননি কেন
ও দাম করে হারে যাচ্ছে
ভাই? এটা এক লাখ পর্যন্ত দাম দর করছে, যতই বলুক এক লাখ বিশ, এটা এক লাখের উপর দাম করেনি এখন পর্যন্ত আমার মনে হচ্ছে।
না, ওই রকমই। হ্যাঁ আমাদের টার্গেট দেন না কত করতেছে।
এক লাখ পাঁচ দশে হয়তো বা ওই যাই বলে গেছে না, ও আর ফিরবে না, ওই দামে ও আর ফিরবে না বাজার দেখলেও।
হ্যাঁ সেটা হাইট বল
এক লাখ পনেরো দশ পর্যন্ত ঠিক আছে, দশ পনেরো এরকম না।
দশ, হাইস্ট হাইস্ট দশ। হুম
সর্বোচ্চ ওজন আপনার দুই আড়াই মনের মতো হবে।
এর একটা গরু পাঁচজন ধরে আছে রে, এই যে পাঁচজন ধরে আছে, দেখ কতগুলো ভাই ধরে আছে এক গরু।
কয়টা?
এটা খারাপ করে দাও না ভাই, এটা সমস্যাকে সবাই ধরে আছেন। কত দাম চাচ্ছেন এটার?
এক লক্ষ পঞ্চাশ।
ও বাবা, এত কা সম্পূর্ণ খাঁটি দেশি, এক লক্ষ পঞ্চাশ।
খাঁটি দেশা এক লাখ পঞ্চাশ। বাড়ির বছর এতগুলো সাপোর্ট লাগতেছে। এক দুই তিন, তিন ভাই মিলে আটকাচ্ছে।
এরা বিটকাল মনে হয়, প্রচুর বিটকাল।
একটু বেচা বিক্রি লিগ্যাল বলেন, দাম করে কত? এক লাখ তিরিশ বলে, দেওয়া যায় না?
একটা তিরিশ বলছে, দেওয়া যাচ্ছে না, চল্লিশ টার্গেট আছে।
এক লাখ তিরিশ বলে এক লাখ চল্লিশ হলে বেচা বিক্রি করবে।
হ্যাঁ টার্গেট।
একটু অ্যাগ্রেসিভ টাইপের
বুটকি রে বুটকি, চার দাঁত বয়স আছে সাহেব। এটা ব্ল্যাক ডায়মন্ড একটা আছে ভাই, এটার দাম কেমন?
সাইজ।
এক লক্ষ পঁচিশ।
ওই মুখে আসবো আসবো।
কাস্টমার কত বলে?
লাখ পঁচিশ।
কাস্টমার কাস্টমার কত বলে? কাস্টমার দশ। দর্শকের দশ
হিসাব উল্টা পাল্টা গেলে চল্লিশ চল্লিশ পঞ্চাশ করে গরু, এত সস্তা গরু তাও তোমরা
কত পঞ্চাশ?
একশো দশ ফিক্স,
এক লাখ পঞ্চাশ।
এক লাখ দশ কাস্টমার ওখানে বলছে, মাঝখান থেকে দাম বাড়ায় দিলে কাস্টমার আসবে এখানে?
ওই জন্য তো বলছি কাস্টমার নিয়ে আসো,
আবার আসবে কেমনে? আপনি এটা এক লাখ দশের গরু, আপনি এক লাখ পঞ্চাশ আছেন, কাস্টমার কি এখানে মারা দেওয়ার জন্য আসবে?
ওই জন্য তো তাড়াতাড়ি আসো, এদিকে বড় বড় গরু
বড় বড় গরু না কাকা, এটা দাম করে কাস্টমার আরো আপনারা নষ্ট করতেছেন হাট থেকে।
দর্শক মার্শাল্লাহ। হ্যাঁ কয়টা হয়েছে? রাগ করতেছেন কেন? কয়টা হলো আজকে?
পনেরোটা হয়েছে
মার্শাল্লাহ মার্শাল্লাহ, চালিয়ে যান, আছি শেষে ভিডিও করবো শেষে। এই কি রে মধুরে, এই যে এটা কত, এটা কত, এটা কত? দেড় লক্ষ চাওয়া দাম। কাস্টমার কত বলে? দেওয়া যাচ্ছে না। টার্গেট কেমন আছে? এ কাদার থাকেন না, একটু কম হলেও ছাড়ে দেন। যে কাদার কাদায় কাদার থাকেন না, একটু কম হলে ছাড়ে দেন।
এক লাখ তিরিশ পঁয়ত্রিশে দেওয়া যায় না?
এক লাখ চল্লিশ টার্গেট করছে।
এক লাখ চল্লিশ ভাই, দেশি একটা
হ্যাঁ দেশি, এটাও দেশি রে, দুটাই দেশি রে।
পিওর দেশি,
এটা কত, এটা কত ভাই? একশো দশ, একটু বেশি হয়ে গেল মনে হয় ভাইয়া চাওয়া। কাস্টমার কত বলছে? এক লক্ষ ভাঙে বলছে।
এক লাখ ভাঙে নব্বই দিকে দেওয়া যায় এগুলা? কত?
নব্বই তো হবে
পঁচানব্বই? পুরাপুরি এক লাখ, পুরাপুরি এক লাখ বলতে স্যার। এই হলো আমাদের নিচের অবস্থা দর্শক।
না, দেখায় আর দর্শক দেখলে বিশ্বাস করবে না, না দেখায় নামবো কাদত।
দর্শক যদি ভালো লাগে অবশ্যই টাকা পয়সা চাচ্ছি না, একটা লাইক এবং করে যাবেন, আর অবশ্যই পছন্দ হলে শেয়ার দিবেন।
কে রে কাদো না কি রে?
হেলাল ভাই, লাল আর কালো কোনটা নেবেন? কোন লাল না কালো?
ব্ল্যাক ডায়মন্ড ভাই, না রেড ডায়মন্ড ভালো আছে।
কালো না লাল? কত ভাই? এক লক্ষ পঞ্চাশ। চাওয়া দামটা বেশি ভাই, বেচা বিক্রি একটু বলেন। আমরা তো কেনার জন্য না, আপনার বেচা টার্গেট এক লক্ষ তিরিশ, এক লাখ তিরিশ, তাও আজকে দাম বেশি বলবো ভাই, এক লাখ তিরিশ।
তিরিশ, এক লক্ষ তিরিশ। তারপরেও তো যারা বিক্রি করতেছে তাদের কাছে কম, যারা কিনতেছে তাদের কাছে বেশি, এটা নিয়মই নিয়মই।
আমরা যখন ভিডিও করি আমাদেরকে কাস্টমার হিসেবে দাম দর জানতে হবে, আর আমার কাছে বেশি মনে হচ্ছে দেশাল গরুগুলো।
হ্যাঁ
যেমন আমরা গত পাঁচ,
ভাই কত হলো এটা? ভাই কত হয়েছে? ওরে রাগ করিস না রে, রে ব্ল্যাক ডায়মন্ড রে, দেশীয় দেশীয় ব্ল্যাক ডায়মন্ড আছে এটা রে।
আরে বাপরে, বেশ কিছু গরু দেখছি এবং
কত ভাই দাম কত? চাচা কত?
টাকাতে কিছু গরু
এক লক্ষ। চাচা দাম ভালোই চাইছে।
খুব সীমিত চাওয়া,
চাচা কাস্টমার কত বলে? কাস্টমার নব্বই বলছে, দেওয়া যাচ্ছে না।
আর এক ধাক্কা দিলেই ছাড়ে দিবে পঁচানব্বই। এই যে টাকা পঁচানব্বই দিকে ছাড়বে, এলা ওই যে করছে, হ্যাঁ আলহামদুলিল্লাহ খুব ভালো আছে।
দর্শক পঁচানব্বই টার্গেট তো খুব খারাপ বলেনি, টার্গেটটা করছে নব্বই পঁচানব্বইতে খবর হামেশাই বিক্রি হয়ে যাবে।
এই দেখেন ভাই সাদা দেশাল একটু দেখি তো।
নাম যত
চাচা কেমন আছেন? কত বাবা এটা? এক লক্ষ পঞ্চাশ চাওয়া দাম। পটটাই পড়ে না কাকা, একটু কমাই দিতে হবে। কয় মন ওজন হবে? চার মন ওজন, এক লক্ষ দশ পর্যন্ত বলতেছে। চার মন তিন চার বারো, এক লাখ বিশ পর্যন্ত হয়তো পার্টি পাবে যদি চার মন হয়। তো চার মন মনে হয় পৌঁছাবে না, তিন মন সাড়ে তিন মন এরকমই ওজন হবে,
ফিক্স টার্গেটটা জানো, ফিক্স টার্গেট
ওজনে কম আছে।
কত বলছো? ফিক্স
বিশ হলে দিবে, কিন্তু চার মন বলতে চার মণ হবে না।
ভাই এটার দাম কেমন ভাই? দেড় লক্ষ চাওয়া। কাস্টমারে কত বলছে? বিশ বলছে, দেওয়া যাচ্ছে না। কেমন টার্গেট আছে? এক লক্ষ তিরিশ পঁয়ত্রিশ টার্গেট আছে। একেবারে খাঁটি দেশীয় ষাঁড় গরু। আজকে আর বড়গুলা জানলাম না, ছোটগুলার দাম জানতেছি আমরা। রোদ গরম তো ভালোই রে, শেষ নাই দর্শক, অনেক আমদানি এদিকে যাওয়া যাচ্ছে না তো, আমরা এদিকে একটু দেখতেছি, দাম জানতেছি। এইটা কেমন ভাই দাম? কত? এক লক্ষ চল্লিশ। কাস্টমার কত বলে? এক লক্ষ পনেরো বলছে, দেওয়া যাচ্ছে না তো।
পনেরো
কেমন টার্গেট আছে? টার্গেট পঁচিশ, পঁচিশ, হ্যাঁ পঁচিশ, পঁচিশ টার্গেট আছে।
দশ হাজার বাড়তি এখনো, এক লাখ পঁচিশ। আমরা একটু কিছু দেশাল দেখবো,
ভোটকি একেবারে খাঁটি দেশাল রে।
সত্তর আশির মধ্যে কিছু বাজেট থাকে কুরবানি।
চা দাম হচ্ছে চাচার কাছে, এটা এক লক্ষ পাঁচ দাম যাচ্ছে।
এক লাখ পাঁচ।
আশি কাস্টমারে আশি বলছে,
আশিতে দিচ্ছেন না চাচা? কত হলে দেওয়া যায় এটা? নিচে হবে না?
এক লক্ষ নিচে হবে না, এক লক্ষই।
এক লাখ পুরা। কয় মণ ওজন মনে হচ্ছে আপনার কাছে?
ওই
চোখ নাই আপনার, চোখ নাই, চোখ নাই আপনার, চোখ একেবারে আইডিয়া নাই
তিন মন, তিন মন হবে নাকি? তিন মন হবে নাকি সন্দেহ আছে, তিন মন হবে নাকি সন্দেহ আছে।
সকালে কি বাসা থেকে পান্তা ভাত খাওয়াইছে নাকি?
গরু শেষ করে দেই, দেখা করব।
পান্তা খাওয়াই দিছে চাচা, চাচি মানে বাসা থেকে পান্তা খাওয়াই দিছে।
এর চাইতে ভালো সুন্দর অন্য একটা ভিডিও অন্য একটা হাটে। ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। সালাম আলাইকুম রহমতুল্লাহ।